Red Green Online present.
আমি তো অলরেডি আছি, আমি পেছন থেকে আমার যেটুকু করণীয় দরকার বাংলাদেশের ফুটবলের ডেভেলপমেন্টের জন্য। বাংলাদেশের সবাই শুধু বলে, কথা বলে যে হ্যাঁ আমরা ভালো করতে চাই, ভালো করতে চাই, বাট আমি আসলেই চাই অনেস্টলি যে শুরু করা হোক, শুরুটা হোক। সেই শুরুটা হলে যাতে সেটার একটা সফলতা আমরা দশ বছর, পনেরো বছর বা বিশ বছর পরে এসে দেখতে পাবো ইনশাআল্লাহ। প্রথমত বিষয় হচ্ছে যে গত সতেরো বছর স্বৈরাচার আওয়ামী লীগ সরকার যেভাবে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে দলীয়করণ করেছে, সেই দলীয়করণের সুযোগে কাজী মোহাম্মদ সালাউদ্দিন, যিনি বারবার আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে তিনি এই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি নির্বাচিত হয়েছেন, সেই জায়গা থেকে আমরা দেখেছি গত সতেরো বছরে বাংলাদেশের ফুটবল যতই দিন গেছে ততই অধপতনের দিকে চলে গেছে।
আর আমি হেডরুম আছে লেভেলের মধ্যে আমারে তুমি তো দেখতেছো আমার হেডরুম লেভেলে আছে।
সেটা আমাদের গ্রাসরুট লেভেল থেকে শুরু করে আমাদের একদম টপ লেভেল পর্যন্ত বাংলাদেশের ফুটবল ধ্বংসের পথে। তো সেই ধ্বংসের ফুটবলকে বাঁচানোর জন্য আমরা মনে করি যে গত স্বৈরাচারের যে সরকারের পতন হয়েছে, সেই পতনের পরে বাংলাদেশে যে পরিবর্তনের হাওয়া লেগেছে, সংস্কারের হাওয়া লেগেছে, সেই সংস্কারের জায়গা থেকে আমরা প্রত্যাশা করি বাংলাদেশের মানুষ এখন ক্রীড়াঙ্গনকে দলীয়করণ মুক্ত দেখতে চায়, রাজনৈতিকরণ মুক্ত দেখতে চায়। সেই জায়গা থেকে আমরা মনে করেছি যে রুহুল আমিন তরফদার সাহেব তিনি একজন দলমতের ঊর্ধ্বে গিয়ে তিনি বাংলাদেশের ফুটবলের জন্য নিবেদিত হয়ে কাজ করবেন এবং বাংলাদেশের ফুটবলের যে প্রত্যাশা যে আমরা গ্রাসরুট লেভেল থেকে শুরু করতে চাই, এটা গত বিশ বছর ধরে আমরা নিজেরাই বলে আসছি। যখন আমি খেলেছি তখন থেকে বলছি, আবার এখনও বলেছি খেলা ছাড়ার পরে, কিন্তু সেই শুরুটা এখন পর্যন্ত হয়নি। তো সেই শুরুটা আমরা চাই যে এটি রাতারাতি কখনোই সম্ভব না। আমি বলবো না যে এক টার্মের মেয়াদে তিনি পরিপূর্ণভাবে সফল হবেন, সেটার জন্য আমাদের মিনিমাম দশ থেকে পনেরো বছর বা বিশ বছরের সময় দিতে হবে। বাট সেই শুরুটা করতে চাই যে শুরুটা বাংলাদেশের মানুষ স্বাধীনতার পরে দেখতে চেয়েছে, দেখতে চেয়েছিল, সেই শুরুটা আমরা এখন করতে চাই। এবং আমরা চাই যে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে যাতে আর কোনো দলীয়করণ করা না হয়, রাজনৈতিকরণ করা না হয়, সেই প্রত্যাশাতে যদি আমরা পূরণ করতে পারি জাতির কাছে, তাহলে আমার কাছে মনে হয় যে এই বাংলাদেশের পরিবর্তনের যে হাওয়া, যে সংস্কারের হাওয়া, সেটা পরিপূর্ণভাবে আমরা কাজে লাগিয়ে বাংলাদেশের ফুটবল না শুধু, বাংলাদেশের অন্যান্য স্পোর্টসও আমরা ব্যাপক কাজে লাগাতে পারবো এবং ব্যাপক সফলতার দিকে আমরা এগিয়ে যেতে পারবো। আমরা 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 আমাদের পক্ষ থেকে পরিপূর্ণভাবে আমরা রুহুল আমিন তরফদার সাহেবকে আমরা সমর্থন দিচ্ছি এবং আমরা চাইব যে উনি দলমতের ঊর্ধ্বে গিয়ে, আমরা যেহেতু প্রথমেই বলেছি আমি যে আমরা কোনো রাজনৈতিকরণ এবং দলীয়করণ করতে চাই না ক্রীড়াঙ্গনে, সেই জায়গা থেকে আমরা তাকে সমর্থন দিয়েছি এবং তার সমর্থনকে কেন্দ্র করে আমাদের পক্ষ থেকে আমাদের যারা ক্রীড়া সংগঠক রয়েছেন, সাবেক খেলোয়াড় রয়েছেন, যথার্থভাবে তাকে সহায়তা করবেন। এবং যারা এখনও, আমি একটু আগে শুনলাম যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে কিরণ, সম্ভবত কিরণ আপা, তিনি বোধহয় বসে তার যে আজ্ঞাবহ যারা কাউন্সিলর তাদেরকে ডেকে এনে এনে চিঠি দিচ্ছেন। এটা অত্যন্ত বেআইনি কাজ এবং আমরা মনে করি এই বিষয়টি নিয়ে আমরা এফসি এবং ফিফার সাথে আমরা কথা বলবো। কথা বলে এই যে অবৈধভাবে যে তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগটি যদি প্রমাণিত হয় তাহলে এটার বিষয়ে আমরা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমাদের যা করণীয় আছে সেটা অবশ্যই আমরা করব।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.